আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. I'm Ayat from AYAT PRADISE. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মোবারক। তো আজকে দেখাবো আমি পায়েসের সহজভাবে রেসিপি। আপনারা একদম সহজেই আর কি বাসায় তৈরি করে ফেলতে পারবেন খুব স্বল্প উপকরণ দিয়ে। তো চলেন শুরু করা যাক আমি কিভাবে পায়েসটা আর কি রান্না করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
Ya llegamos. México City, ya llegamos.
এখানে নিয়ে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ পোলাওর চাল, আর সাথে নিয়েছি কিশমিশ। চালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তো আপনারা না ভিজালে চালটা ফার্স্টে আর কি সিদ্ধ করে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি 1 কেজি দুধ, 1 কেজি পরিমাণ দুধ। তো ফার্স্টে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে আর কি গুড় নিয়ে নিয়েছি, এটা হচ্ছে গিয়ে খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি ফার্স্টে মেল্ট করে নিব। তো মেল্ট করার জন্য আমি খেজুরের গুড়টাকে পানির মধ্যে দিয়ে দিয়েছি আর এটাকে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। খেজুরের গুড়টা অ্যাকচুয়ালি ফ্রিজে ছিল, ডিপে রাখা ছিল, এর জন্য মেল্ট হতে একটু সময় নিয়েছিল, কিন্তু বেশি সময় আর কি নেয় নেই। এটা তাপে দেওয়ার পর আর কি গলে গিয়েছে। তো এই যে দেখতে পারতেছেন একদমই গলে গিয়েছে, একদমই সুন্দর হয়ে গিয়েছে। তো খেজুরের গুড়টা যখন গলে যাবে আমি এটাকে নিচে নামিয়ে ঠান্ডা করে নিব। এরপরে খেজুরের গুড়টাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি পাতিল। পাতিলের মধ্যে আমি আর কি দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে আর কি জাল করে নেব। তো দুধের মধ্যে আমি এখানে এলাচি, দারচিনি, তারপর লং, তেজপাতা সব কিছুই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন। তো এগুলো দেওয়ার পর আমি দুটাকে ভালোভাবে বলক করে নিব। যেহেতু আমার 1 কেজি দুধ ছিল, এর মানে আধা কেজি থেকে একটু পরিমাণ আমি কম করে নিয়েছি দুধটা জাল দিতে দিতে। এক্ষেত্রে আমি চিনির মধ্যে হালকা অল্প একটু আর কি, আপনারা যদি বেশি আর কি মিষ্টি খান সেক্ষেত্রে চিনি অ্যাড করবেন, আর মিষ্টি না খেলে প্রয়োজন নাই, যেহেতু খেজুরের আর কি গুড়টাই মিষ্টি হয়ে যায়। আমি অল্প আর কি চিনি অ্যাড করে নিয়েছি, কারণ আমার বাবা একটু মিষ্টি খেতে পছন্দ করে, এর জন্য। তো এখানে দেখেন পোলাও চালটা ভিজিয়ে রাখার পরে অনেকটাই আর কি পোলাও চালটা ভিজিয়ে রাখলে আর কি আপনার পায়েসটা হতে আর কি দেরি হয় না, একটু তাড়াতাড়ি ফুটে যায় চালটা। এই কারণে পোলাও চালটা আগেই ভিজিয়ে রাখা ভালো। এখানে দেখেন আমার দুধ বলকে আর কি ঘন হয়ে প্রায় এখানে আধা কেজির মতো হয়ে গিয়েছে।
যেহেতু এগুলা গরুর অ্যাকচুয়ালি র দুধ ছিল, সেহেতু আর কি সমস্যা হয়নি, গরুর দুধটা এভাবেই ঘন ছিল। তারপরও আমি গরুর দুধটাকে আর কি জাল দিতে দিতে অর্ধেক করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিশমিশ, তেজপাতা এগুলো উঠিয়ে ফেলতে পারেন, আমি উঠাই নেই আর কি। এরপরে দিয়েছি আমি ধোয়া চালটা একদম দিয়ে দিয়েছি। এরপরে চাল দেওয়ার পরে আমি ঠিকমতো আর কি নাড়তে চাড়তে থাকবো। চাল দেওয়ার পর আর কি দুধের মধ্যে আঁচটা আর কি লো ফ্লেমেই রাখতে হবে, আর কি মিডিয়াম ফ্লেমের থেকে একটু কম, যাতে চালটা লেগে না যায়। ধৈর্য ধরে আর কি পায়েসটা আর কি রান্না করতে হবে। এক্ষেত্রে দুধের সাথে যেন আর কি চালটা না লেগে যায় পোলাওয়ের, এর জন্য ঘন ঘন নাড়তে হবে। তো আমি আর অ্যাকচুয়ালি ঘন ঘন নেড়ে দিচ্ছিলাম যাতে চালটা আর কি না লাগে। এক্ষেত্রে আমার দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা অনেকটাই হয়ে গিয়েছে, যেহেতু চালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আপনার পায়েস রান্না করার আগে চালটাকে অ্যাকচুয়ালি 1 ঘন্টা বা 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন, সেক্ষেত্রে আর কি পায়েসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি বারবার আর কি নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এরপরে আমি অ্যাড করে দিয়েছি সেই খেজুরের রসটা। খেজুরের রসটা অ্যাড করার পরে দেখেন পায়েসের কালারটা কত সুন্দর আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা চাইলে খেজুরের রস অ্যাড করার পর আপনারা চাইলে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো অ্যাড করতে পারেন। খেজুরের রসটা অ্যাড করার কারণে দেখেন কতটা সুন্দর আর কি রং ধারণ করেছে। দেখেন রংটা খুবই সুন্দর হয়েছে। তো খেজুরের রসটা অ্যাড করার পরে আপনারা ঘন ঘন আর কি নেড়ে চেড়ে দিবেন। পায়েস রান্নার একটা আর কি হচ্ছে গিয়ে একটু কষ্ট করে আর কি নাড়তে হয়, এটা আর কি চুলার সামনেই অনেক নাড়তে হয়। নাড়ার মধ্যেই পায়েসটা বেশি মজা হয়, যাতে লেগে না যায়। তো ধৈর্য সহকারে আর কি পায়েসটা আর কি নাড়তে হয়, এটা খুবই কষ্টদায়ক। তো কোনো কিছু খেতে হলে তো একটু আর কি কষ্ট করতেই হবে। তো আমি এই যে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো দেখেন আমার দুধটাও ঘন হয়ে গিয়েছে এক পর্যায়ে। দেখেন আমার দুধটা কত ঘন হয়েছে, আলহামদুলিল্লাহ। পায়েসটাও খুবই সুন্দর লাগতেছে। অ্যাকচুয়ালি খেজুরের রসটা দেওয়ার কারণে আর কি পায়েসটার রঙটা একটু লালচে রঙের হয়েছে, সো সেটা দেখতেও খুবই সুন্দর লাগতেছে। দেখেন আমার পায়েসটা মোটামুটি রেডি।
একদম সহজ উপায়ে, একদম সহজ উপকরণ দিয়ে আপনারা পায়েসটা ঘরেই রান্না করতে পারবেন। চাইলে আপনারা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম অনেক কিছুই অ্যাড করতে পারেন। যেহেতু আমি শুধু কিশমিশই অ্যাড করেছি, আমার বাদাম খেতে অ্যাকচুয়ালি পায়েসের সাথে ভালো লাগে না, এর জন্য অ্যাড করিনি। তো এই যে দেখেন আমার পায়েসটা অ্যাকচুয়ালি একদমই রেডি। তো আপনারা চাইলে ঘরেই এটা আর কি সহজ উপায়ে বানিয়ে দেখতে পারেন, খুবই আর কি ভালো লাগে খেতে, মজা লাগে। তো আজকের জন্য এতটুকুই। Thank you for watching for my video.
Ya llegamos. México City, ya llegamos. Mi amor. México City.